সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটি মাত্র পাঁচশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনি যদি অল্প খরচে অল্প জায়গায় সুন্দরভাবে একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরকম একটি টিনশেড বাড়ি করতে কত টাকা লাগবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। বেলকনির ডান পাশে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং বেলকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির মধ্যে সাদা কালারের টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেটা কালার টিন দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে একটি কিচেন রুম, সেটা বেলকনির বাম পাশে করা হয়েছে। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এই রুমের মধ্যে একটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এখানে মাঝখানে একটি পার্টিশন করা হবে, সেটা এখনো করা হয়নি, যেহেতু বাড়িটির কাজ এখনো শেষ হয়নি। এখানে একটি পার্টিশন করলে এখানে দুইটি বেডরুম হয়ে যাবে। যেহেতু বাড়িটির কাজ চলমান রয়েছে সেটা আপনারা দেখতেই পারছেন। আপনি যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো। বেলকনির ডান পাশে রয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে, সেটা এখনো করা হয়নি, যেহেতু বাড়িটির কাজ চলমান রয়েছে। বাড়িটির মেন গেট লোহার ড্রিল দিয়ে করা হয়েছে, আপনি চাইলে সেটা এসএস দিয়ে করতে পারেন। যেহেতু বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হয়নি, এই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো। সে ভিডিওর মাধ্যমে একদম সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ ফিট এবং প্রস্থ বিশ ফিট। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট।
এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে পাঁচশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাছ থেকে যে কোনো বাড়ির ডিজাইন নিয়ে পরামর্শ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া আপনি যদি বাড়িটি করতে চান প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা হলে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। যেহেতু বাড়িটি অল্প জায়গার মধ্যে করা হয়েছে, সো বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে বাড়িটির রং করলে অনেক সুন্দর হবে। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন।